নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। ভীষণ ব্যস্ততার মধ্যে থাকার কারণে ব্লগগুলো ঠিকমতো করে উঠতেই পারছি না। গিয়েছিলাম দুধাম বেড়াতে, তার সাথে মুসৌরিও। দুধাম মানে গঙ্গোত্রী আর যমুনোত্রী। আগের বছর তো কেদারবদ্রি করে এসেছি, নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো শিয়ালদা থেকে 5টা 5-এ ছিল আমাদের দুরন্ত এক্সপ্রেস। এই হচ্ছে আমাদের সিট, থার্ড এসিতেই টিকিট কাটা ছিল। যেহেতু এবার আর ফ্যামিলি নেই, তাই জার্নিতে বিশেষ কাটছাট ছিল। শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেস কিন্তু একদম টাইম মতো ছেড়েছে। আর ছাড়ার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই আমাদের হাতে চলে এসছে স্ন্যাক্সের প্লেট। ট্রেনের খাবার আহামরি কিছু ভালো হয় না, তবুও যেটা দিয়েছে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই ছিল খাস্তা কচুরি, একটু অয়েলি ছিল, তার সাথে ছিল চায়ের সরঞ্জাম, আর ছিল একটা স্যান্ডউইচ আর একটা ভাজি, আর ছিল সোনপাপড়ি, আর এই যে সসটা। অনেক কিছু ছিল কিন্তু খেতে ওই সো-সো। যাই হোক, সন্ধে নাবতে যাচ্ছে, সন্ধে হব হব। ট্রেনের মধ্যে চলছে গল্প আড্ডা। আমরা ছাড়াও যারা অন্যান্য প্যাসেঞ্জার ছিল তাদের সাথেও আমরা একটু গল্প গাছা করে নিচ্ছিলাম। রাজস্থানে ফিরছে, কেউ দিল্লি নামবে। যাই হোক, কথা বলতে বলতে 8টা বেজে গেছে, ডিনারও চলে এসছে। ডিনারে দিয়েছে ভাত, ডাল, রুটি আর ছিল চিকেন। এই যে সবসময় দেখেছি ট্রেনের খাবারে সলিড পিসই দেয়, কেন দেয় তা কে জানে। আর একটা এই যে সব রকম ভাজা সবজি, আর ছিল টক দই, আর একটা আচার ছিল। যেমন খাবার দেখতে তেমনি তার কোয়ালিটি মোটেই ভালো না। এতগুলো করে টাকা নেয় খাবারের জন্য, তাও কেন এত বাজে কোয়ালিটি তা কে জানে। যাই হোক, খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছি। 9টা সাড়ে 9টা বাজে, সারা ট্রেনটাই যেন মনে হচ্ছে সাদা চাদর মুড়ি দেওয়া। হঠাৎ করেই দেখলাম ডেজার্ট দিয়ে গেল দুটো গোলাপ জামুন। যাই হোক, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। রাতে ঘুম ভালোই হয়েছিল। দুরন্ত এক্সপ্রেস দুরন্ত গতিতে চলছে। 11:30-এ দিল্লিতে থামার কথা, দেখা যাক কখন আসে। ঘড়ি বলছে ট্রেন কিন্তু একদম রাইট টাইমে আছে। সকালবেলা চা দিয়ে গেছে, আর তার সাথে সাথে পেয়ে গেছি ব্রেকফাস্ট। চলুন ব্রেকফাস্টটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। একটা ছিল ওই ফ্রুটি বা মাজা টাইপের একটা ড্রিঙ্কস, আর চায়ের সরঞ্জাম, এছাড়া বাটারের সাথে একটা সসও ছিল। ট্রেনে দেখেছি সবসময় কাঁচা পাউরুটি দেয়। আচ্ছা বলুন তো, কাঁচা পাউরুটি খাওয়া যায়? তো যাই হোক, 2 পিস কাঁচা পাউরুটি ছিল। আর এখানে ডিমের অমলেট দেওয়ার কথা, কিন্তু আমাকে দিয়েছে দুটো ডিম সেদ্ধ। যাই হোক, ভালোই হলো, ডিম সেদ্ধ অমলেটের থেকে তো ভালো। এই কাঁচা পাউরুটিটা খেতে হবে ভেবেই ভীষণ বিরক্ত লাগছিল। যাই হোক, আমি খেতে পারিনি, আমি রেখেই দিয়েছি। ড্রিঙ্কসটা খেয়েছি, ওটা বেশ ভালো ছিল। দেখুন পুরো কাঁচা। আর এটা হচ্ছে একটা ভেজ প্ল্যাটার, যেখানে ভেজ কাটলেট ছিল ডিমের বদলে। তো যাই হোক, খেয়ে দিয়ে আমরা রেডি হয়েছি ব্যাগপত্র বের করে নিয়ে, কারণ নামার সময় হয়ে গেছে। ভীষণ এক্সাইটেড, আবার ভয়ও লাগছে। দিল্লিতে তো এখন মারাত্মক গরম, আমরা তো গেছি মে মাসে।
দিল্লির গরমে কি হয় কি হয় ভাবতে ভাবতে দিল্লি কিন্তু প্রায় এসে পৌঁছেছে। এই বেড়াতে যাওয়াটার প্রোগ্রাম অনেক দিন আগে থেকে করেছিলাম, কিন্তু বেড়াতে যাওয়ার মুখে মুখেই এতগুলো অবস্ট্রাকেল চলে এসেছিলো যে মন খুব একটা ভালো ছিল না। কিন্তু যাই হোক, বেরিয়ে তো পড়েছি, দেখা যাক। প্রথমে আমরা হরিদ্বারে থাকবো এক রাত, তারপরে যাব হচ্ছে মুসৌরিতে দু রাত, তারপর আমরা যাব যমুনোত্রী গঙ্গোত্রী। গঙ্গোত্রী থেকে ফিরে এসে হরিদ্বারে আর একদিন থেকে তারপরের দিন হরিদ্বার থেকে আবার এই নিউ দিল্লি হয়ে ব্যাক করব। আমাদের হরিদ্বার যাওয়ার ট্রেনটা 3:20 নিউ দিল্লি থেকে ছাড়ার কথা, জনশতাব্দী এক্সপ্রেস। দেখা যাক, আমরা এখন গিয়ে ওয়েটিং রুমে সবাই ওয়েট করব। নেমে পড়েছি তো ভীষণ গরম, ভীষণ মানে ভীষণই গরম। তো তাড়াতাড়ি একটা ওয়েটিং রুম খুঁজে নিয়ে সেখানে আমরা গিয়ে বসলাম সবাই। আমার সাথে ছিল আলপনা দিয়া স্মৃতিলেখা, দুজনকেই আপনারা চেনেন, দেখেছেন কোনো না কোনোভাবে। নামেই এটা এসি ওয়েটিং রুম, দিল্লির মতো জায়গায় না এটা ভাবা যায় না। এত গরম, এসি ওয়েটিং রুমের মধ্যে বসে খেতে হয়েছে কি বলবো। আসলে ওয়েটিং রুমটা ছোট, তার ভিতরে অজস্র মানুষ। তো যাই হোক, আমাদের ট্রেন জনশতাব্দী 3:20-তে ছাড়ার কথা, কিন্তু সেই ট্রেন 5:20-তে ছাড়লো, কারণ ফার্মার স্ট্রাইক। তো যাই হোক, ট্রেন তো তবু দিয়েছে, উঠে বসতে পারলে হয়, একটু তো এসির হাওয়া পাবো বলুন। বাইরে এত গরম যা থাকা যাচ্ছে না।
এই গরমে ভাজা ভাজা, গলা শুকিয়ে যাচ্ছে।
ট্রেনটা ঠিক মতো সময় ছাড়লে আমরা হরিদ্বার পৌঁছে যেতাম 7:30টায়, কিন্তু ট্রেন 5:15তেও ছাড়লো না, 6:21 বাজে তখন ট্রেনটা ছাড়লো। তাও এত ধিকির ধিকির করতে করতে গেছে, আপনাকে কি বলবো, ভীষণ বিরক্ত লেগে গেছিলো। যেখানে 7:30টায় পৌঁছাবার কথা সেখানে 10:30টাতেও আমরা পৌঁছাতে পারিনি। এই জন্য নিউ দিল্লি আস্তে আস্তে ছাড়ছে। আসলে ছিল ফার্মার স্ট্রাইক, সেটা আমরা জানতাম না, এটা হঠাৎই ক্রিয়েট হয়ে গেছিলো। কি আর করা যাবে, সন্ধে তখন প্রায় 7টা বাজতে যায়, আকাশে কিন্তু তখনও আলো, সূর্য কিন্তু তখনও ডোবেনি। এই ফার্মার স্ট্রাইকের জন্য যে ঝামেলাটা হলো, এটা তো আগে থেকে আমরা জানতাম না কেউই বলুন। তো যাই হোক, ধিকির ধিকির করতে করতে ট্রেন যাচ্ছে আর আমাদের মুখও চলছে। যদিও আমাদের কাছে প্রচুর খাবার ছিল, তা সত্ত্বেও দেখলাম গরম গরম পিৎজা বিক্রি হচ্ছে, তো আমরা সেটা না খাওয়ার লোভটা সামলাতে পারলাম না। 12:26 বাজে, এই সময় গিয়ে হরিদ্বারে পৌঁছালো ট্রেন। ভাবতে পারছেন, 6:21 থেকে 12:26, কখন গিয়ে যে হোটেলে পৌঁছাবো বাড়ির লোকও চিন্তা করছে। যাই হোক, হরিদ্বারের দেবভূমি কিন্তু আমরা স্পর্শ করতে চলেছি। বেশ একটা থ্রিলিং ব্যাপার, তাই না? এই যে হরিদ্বার। তবে নেমে অবাক হলাম, স্টেশনে এত লোক দেখে মনে হচ্ছে কোথায় 12:30 একটা। চারিদিকে প্রচুর মানুষজন জেগে বসে রয়েছে এবং গাড়ি ঘোড়াও কিন্তু রয়েছে, কারণ যেহেতু ট্রেনটা এতটা লেট করলো, স্টেশনটা ভীষণ কিন্তু জমজমাট। যাই হোক, আমরা একটা অটো ঠিক করে 450 টাকার মতো ভাড়া নিয়েছে, আমরা এসে পৌঁছালাম আমাদেরই বুক করা হোটেল, হোটেল কিংসে।
হোটেলটা বাইরে থেকে দেখতে যতটা ভালো, ঘরগুলো ততটা ভালো না। চলুন আপনাদেরকে একটা ছোট্ট ট্যুর দিলেই বুঝতে পারবেন। বাইরেটা কিন্তু বেশ ভালো, আপনি কিছুই বুঝতে পারবেন না। এবার চলুন ভেতরে যাই। এমন লোক, এরা আমাদের চারতলার ওপরে পাঠিয়ে দিয়েছে। চারতলার ওপরে চারটি ঘর, চারটি ঘরই খুলে দিয়ে বলেছেন যেটা পছন্দ হয় সে দুটো নিয়ে নিন। তো ভালো, আমরা আমাদের পছন্দ মতো দুটো রুম নিলাম। আর রুমটা এত ফার্নিচারে ঠাসা যে হাঁটাচলা করবার জায়গা নেই। আর এসি, দাঁড়ান একটু যদি পারেন দেখাই, ওই যে এসি কিন্তু ভাঙা, কিন্তু এসি দিয়ে হাওয়াটা কিন্তু ভালো আসছে। বাথরুমেরও ছিল নানান সমস্যা, কিন্তু একটি রাত বলে আমরা আর কিছু গা করিনি, চুপচাপ দাঁতে দাঁত চেপে রয়ে গেছি। আর টিভিটা দেখুন কত বড়, ঘরে কিন্তু পা ফেলারও জায়গা নেই, এত ফার্নিচার এখানে রেখে দিয়েছে, ভাঙা চোরা পুরনো, কি জানে কি হবে। এই হোটেলটা আমার একদম পছন্দ হয়নি, কিন্তু কি করা যাবে, এটাই নিতে হলো। তো আমরা রাতের ডিনারটা হোটেল থেকেই বলে ম্যানেজ করেছিলাম, একটু ভাত, একটু ডাল, একটু বুন্দির রায়তা, শসা পেঁয়াজ। এই অখাদ্য খেয়েই রাতে শুয়ে পড়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নিজেরাই বানিয়ে নিয়েছিলাম পাস্তা আর ম্যাগি, আমাদের সাথেই ছিল। যাই হোক, ব্রেকফাস্ট নিজেরা করেই বেরিয়ে পড়লাম হোটেল থেকে। এই হচ্ছে আমাদের বাহন, এটাই 10 দিন ধরে আমাদের সাথে থাকবে। আর এই যে হোটেল কিংস, আর এখানে মালপত্র লোড করে নেওয়া হচ্ছে, এই গাড়িতে করেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। আর একবার হোটেলটাকে দেখিয়ে দিলাম, এই হোটেলে কদাপি আসবেন না, সেই জন্য। যাই হোক, চলুন তাহলে আমরা রওনা দিই। এখন আমরা যাব মুসৌরির দিকে। ঘড়িতে তখন 8:30 9টা, বাইরে 40-র ওপরে টেম্পারেচার, তাই গাড়িতে উঠেই প্রথমে অন করতে হলো এসি। ড্রাইভারের নাম আমাদের গুপ্তাজি, তো এই গুপ্তাজির হাতেই কিন্তু আমরা এই কদিন থাকব। হরিদ্বার শহরের ওপর দিয়ে যাচ্ছি। এক বছর আগেই এসেছিলাম, কিন্তু তাও মনে হচ্ছে একটা অচেনা শহর, নতুন করে আবার যেন জানতে ইচ্ছা করছে।
শহর জঙ্গল ছাড়িয়ে এবার কিন্তু আমরা পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি পর্বতের রানী মুসৌরিতে। মুসৌরি শৈল শহরটি সমুদ্রতল থেকে মোটামুটি 1880 মিটার উচ্চতায় অবস্থিত। এর উত্তর পূর্ব দিক বরাবর রয়েছে হিমালয় তুষারশৃঙ্গ, দক্ষিণে রয়েছে দুন উপত্যকা এবং শিবালিক পর্বতশ্রেণী। বিংশ শতাব্দীর শুরুর দিকেই দেরাদুনে রেলওয়ে স্টেশন তৈরি হওয়ার সাথে সাথে মুসৌরির পরিবহন ব্যবস্থা আরও সহজ হয়। মনে করা হয় মুসৌরি নামটি ওই স্থানে অধিক ফলনশীল মসুরি নামক গাছের কারণে হয়েছে। স্থানীয়রা অনেকে এটিকে মনসুরি বলে অভিহিত করে থাকেন। মুসৌরিতে আমি আগেও এসেছি, এবারেও থাকবো দুটি রাত, দেখব অনেকগুলো সাইট সিন, আপনাদেরকেও সঙ্গে নেব। আজকের ব্লগ তাই মুসৌরি যাওয়ার পথেই শেষ করছি। পথের সৌন্দর্য দেখতে দেখতে চলুন আমার সাথে। পথের সৌন্দর্য যেমন আছে, বাইরের গরমটাও কিন্তু বেশ ভাবাচ্ছে। এই সময় এতটা গরম আশা করিনি। যাই হোক, গরম লাগছে কিন্তু গাড়িতে এসি আছে বলে অসুবিধা হচ্ছে না। আজকের ব্লগ ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। তাহলে চলুন আজকের ব্লগ এখানেই শেষ করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী অংশের ব্লগ নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।